বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13 এর সসীম ধারা অনুশীলনী 13.1-এর 23 নম্বর প্রশ্নটি সমাধান করব। 23 নম্বর প্রশ্নটি হল, এক ব্যক্তি 2500 টাকা কিছু সংখ্যক কিস্তিতে ঋণ পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্ববর্তী কিস্তি থেকে 2 টাকা বেশি। যদি প্রথম কিস্তি 1 টাকা হয়, তাহলে ওই ব্যক্তি মোট কতগুলো কিস্তিতে ঋণ পরিশোধ করতে পারবে? অর্থাৎ একজন ব্যক্তি 2500 টাকা ঋণ নিয়েছেন এবং ঋণ পরিশোধের শর্ত হলো যে প্রত্যেক কিস্তি পূর্ববর্তী কিস্তি থেকে 2 টাকা করে বেশি দিবেন এবং বলে দেওয়া আছে যে প্রথম কিস্তি 1 টাকা, 1 টাকা, তাহলে ওই 2500 টাকা তিনি কতগুলো কিস্তিতে পরিশোধ করতে পারবেন? তাহলে সমাধানটি শুরু করি। দেওয়া আছে প্রথম কিস্তির টাকার পরিমাণ 1 টাকা। শর্ত অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকা হবে 2 টাকা বেশি, তাহলে